আসসালামু আলাইকুম
ভাই, এটা কি গেট ভাই? এটা সূর্য ডিজাইন ভিয়েতনাম ডিজাইনের গেট।
ভাই, এটা সূর্য ডিজাইন ভিয়েতনাম গেট, সূর্য ডিজাইন ভিয়েতনাম গেট, এই দেখেন।
বা এই গেটের সাইজটা কিরকম ভাই? এটা বিশাল বড় গেট একটা,
হ্যাঁ, এটা উচ্চতা 9 ফিট এবং পাশ আছে 13 ফিট।
পাশে হচ্ছে 13 ফিট।
জি,
এটা কি ভিয়েতনামের ডিজাইনের সব জিনিস হবে? চারিদিকে খুলবে, ফোল্ডিং হবে?
এই যে হ্যাঁ, এটা সব কিছু করতে পারবেন ভিয়েতনামের মতোই। মানে এক কথা হলো ডিজাইনটা চেঞ্জ হয়েছে এখানে। এই যে দেখেন, খুলে দিলাম, এটা ফোল্ডিং করলেন, যদি বেশি জায়গা লাগে ফোল্ডিং করে দিলেন, আর যদি অল্প জায়গা রাখতে চান সে কারণে এই ফোল্ডিংটা এইভাবে লাগাই দিবেন, এই যে এটাতে যাতায়াত করতেছেন।
ও, এইভাবে ফোল্ডিং হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, বাহ। কিন্তু অনেকে তো ভাই পকেট গেট দেয় ভাই, আপনার পকেট গেট দিতে পারেন নাকি ভাই?
আর এই যে আপনাকে চমক দেখাই দিতেছি, দেখেন পকেট গেট দেখা যায় কোনো জায়গায়?
হ্যাঁ, না ভাই, পকেট গেট তো নাই এটায়।
এই যে দেখেন পকেট গেট দেখাই দিলাম, পকেট গেট দেখাই দিলাম, সম্পূর্ণ পকেট গেট।
এই যে পকেট গেট পুরোটা, ও চমৎকার।
আবার এই যে এই পাশে কিন্তু একটা অটো লক লাগানো আছে, ঠিক আছে?
অটো লকও লাগাতে পারবে পকেট গেটে, চমৎকার।
পকেট গেটে সুন্দর একটা অটো লক লাগাই দিছি আমরা।
ভাই এইগুলার এই যে এত বড় গেট স্ট্রাকচারে কি কি দিয়েছেন ভাই?
এটার স্ট্রাকচার আছে 12 গেজের বক্স এবং লেজার স্ট্রাকচার আছে হলো আপনার 14 গেজের বক্স।
হ্যাঁ,
এবং এইখানে যে আপনার জাহাজের প্লেট আছে, এই প্লেটটা আছে 6 মিলি প্লেট।
6 মিলি প্লেট। এবং এই যে রংটাতে ভাই চোখে ধরেছে, এটা কি রং ভাই?
এটা হলো ডোগো পেন রং ভাই, ডোগো পেন।
এটা ডোকো প্লেট। এটা সহ এটার দাম কত পড়বে?
এটা আপনার 1550 টাকা স্কোয়ার ফিট।